একটা মানুষকে দীর্ঘ সময় ধরে চেনার পর হঠাৎ করে যখন মানুষটার মধ্যে পরিবর্তন চোখে পড়ে, সেটা যেন কিছুতেই মেনে নিতে ইচ্ছে করে না। কিন্তু সময়ের সাথে সাথে যে মানুষের পরিবর্তন হয়, সেটা তো মেনে নিতেই হবে। একটা সম্পর্কের মধ্যে বিশ্বাস না থাকলে কখনোই তা পরিণতি পায় না, সেটা বন্ধুত্বের সম্পর্ক হোক বা ভালোবাসার। অনেকেই বলে যারা কোথায় কোথায় সন্দেহ করে তারা নাকি ভালোবাসতে জানে, তারা নাকি প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলার ভয় পায়। কিন্তু সেই মানুষটা একবারও ভেবে দেখে না, যার উপর অকারণে এই সন্দেহের বোঝাটা দিনের পর দিন চাপিয়ে চলেছে, সে সেটা বইতে পারবে কি না। ছুরির থেকেও ধারালো মানুষের কথা, যা দিয়ে খুব সহজেই একজনের উপর মানসিক অত্যাচার চালানো যায়।